আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো টি সার্ভ, পানি সার্ভের জন্য কিন্তু মগের কালেকশন দেখাবো, সিরামিক মগের। তো ভাইয়া, এখানে সবচেয়ে রিজনেবল প্রাইসে মগ কত টাকায় পাওয়া যাবে? আজকে কিন্তু আমরা চলে এসেছি, এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ।
এই মগগুলো আছে, এটা চারটা কালার আছে।
চারটা কালার আছে,
হ্যাঁ, একটা কালার, একটা কালার, এই আছে একটা কালার, তিন চারটা কালার আছে। এগুলো 120 টাকা করে পড়বে পার পিস, 120।
পার পিস 120।
আর যদি কমে নেন, এই যে কমের হলো এগুলো, এগুলো আছে 110 টাকা করে, 110। আর এটার মধ্যে সাদা নিতে চান, সাদা অনেকে পছন্দ করেন, এই যে সাদাগুলো 100 টাকা করে। এই যে প্যারাগনের এই মগগুলো আছে, এই মগগুলো আছে আপনার 160 টাকা পিস প্যারাগনের। এটা ওভেনে চা কফি গরম করতে পারবেন। এই আরেকটা মগ আছে, এটা আছে আপনার 180 টাকা করে। এটা বড় সাইজটা, এটা পরে কিন্তু আরো দুইটা সাইজ হয়, এটা হলো বড়টা। এই মগগুলো আছে আপনার মন্নু সিরামিকে, মন্নুর বোন চায়নাগুলো দেখেন, মন্নুর বোন চায়না সুন্দর। এগুলো রাখা যাবে 300 টাকা পিস, এক এক পিস 300 টাকা করে,
আচ্ছা, এক এক পিস হচ্ছে 300 টাকা করে।
300 টাকা করে।
আচ্ছা, এরপর দেখাবো।
আর তারপরে যে সাদা নিলে সাদা আছে বোন চায়না 250। তারপর এই আরেকটা আছে মন্নুর বোন চায়না, সাদার উপরে খুরা সিস্টেম 250।
আচ্ছা,
তারপর এটা আছে প্যারাগনের 150, 150 মার্বেল ডিজাইনের প্যারাগন।
150 মার্বেল ডিজাইনের। উপরটা কত ভাইয়া?
উপরেটা 120 টাকা, এটা 120।
120 টাকা। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা কি মনো সিরামিক, মনো বঞ্চানা, 250, 250।
এটা মন্নুর বোন চায়না, এটা এগুলো 250 টাকা।
আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে ডিনারের মগ।
এ আছে একটা,
এটা ডিনার তো আমাদের কাছে আছে।
হ্যাঁ এটা ডিনার আছে, এটা 5টা পড়বে 180 টাকা, বড়টা।
এটার প্রাইসটা কত মগ? 180 টাকা। এই ডিনারটা একটু দেখাই দিই। এই যে ডিনারটা কত ভাইয়া?
আর ডিনারটা হলো আপনার পড়বে 3600 টাকা, 32 পিস,
এই যে এই ডিনারটা 32 পিস 3600 টাকা, 3600 টাকা।
3600 টাকা। জি আপনার একটা মিনিট।
তো আমরা এরপরে আরো যে কালেকশন গুলো আছে সেগুলো দেখাবো। এই দেখেন, এটা কত ভাইয়া?
জি, এই মগগুলো হলো 300 টাকা করে, মন্নুর বোন চায়না এটা।
300 টাকা করে।
আর
আপনারা মগ ছাড়াও কিন্তু এখানে টি সার্ভ করার জন্য যে ট্রে গুলো আছে, যেরকম বড় সাইজের যে ট্রে গুলা, এই ট্রে গুলা পাবেন।
এগুলো আছে, গোল নিতে পারবে, রাউন্ড নিতে পারবেন।
রাউন্ড ট্রে নিতে পারবেন, স্কোয়ার ট্রে নিতে পারবেন, সব ধরনের ট্রে আছে। আচ্ছা, এইগুলো কত করে আসবে?
এগুলো আছে তিনটা কালার আছে, এগুলো তিনটা কালার আছে, মানে তিনটা প্রিন্ট।
তিনটা প্রিন্ট।
হ্যাঁ, এই একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট।
এটা তো ডিনারও আছে আমাদের।
জি, এটা ডিনারটা হলো আপনার 32 পিস হলো 3600 টাকা, 3600 টাকা।
এটা ডিনারটা জানো কত ভাইয়া? 3600 টাকা। আচ্ছা,
আর এই মগগুলো হলো 180 টাকা করে, এগুলো বড় সাইজ।
বড় সাইজের মগ, ডিনারের সাথে মিলে ডিনারের পিস বাড়াইতে পারবেন।
180 টাকা করে। জি। তারপর এগুলো আছে মন্নু বোন চায়না,
ওয়াও, এই মগগুলা কিন্তু অনেক সুন্দর
এগুলো 400 টাকা করে, 400 টাকা পিস।
সুন্দর জিনিস।
তারপর আপনার এই মগগুলো আছে 120 টাকা করে।
120 টাকা করে।
তারপর এই মগগুলো আছে
নাসিরের
100 টাকা করে নাসিরের। তারপর আপনার এইগুলো আছে প্লেন পাতলা ভিতরে 150 টাকা পিস। এই যেটা আছে কেক চামচ সিরামিক্সের বোন চায়না নতুন আসছে পিজার জন্য, এগুলো পিস হলো আপনার 250 টাকা।
পিৎজা নাইফ।
তারপরে এই যে বড় মগগুলো আছে, এই বড় মগগুলো আছে আপনার 250 টাকা পিস। তারপরে
তো আমি এরপরে দেখাচ্ছি এখানে কিন্তু,
এই যে এখানে আছে এই যে জগগুলো আছে, এই জগগুলো আছে, এগুলো শরবত টরবতের জন্য, আপনার পানির জন্য, তেলের জন্য, এগুলো আছে আপনার 400 টাকা পিস, 400 টাকা।
আচ্ছা আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি।
এটা হলো কেন?
এটা অনেক সুন্দর।
এগুলো আছে আপনার 250 টাকা।
আমরা তরকারি রান্না করার সময় ঝোলে পানি দেওয়ার জন্য বা হচ্ছে পরোটা টরোটা ভাজার সময় অল্প পরিমাণে তেল দিয়ে দেওয়ার জন্য খুব সুন্দর।
জি, তেল দেওয়ার জন্য
এছাড়াও ক্যাপাচিনো করতে এগুলো লাগে।
জি 250 টাকা এটা।
আচ্ছা 250। এরপর দেখাচ্ছি,
তারপর এগুলো আছে আপনার বোন চায়না মন্নু জগ,
এটা প্রাইসটা হচ্ছে
এটা প্রাইসটা হলো আপনার 500 টাকা করে, 500 টাকা করে।
500 টাকা। এরপর দেখাচ্ছি,
তারপর এগুলো আছে আপনার যে স্যুপবাটি ডাবল হ্যান্ডেলের, এই স্যুপবাটিগুলো 150 টাকা পিস, 150 করে।
আচ্ছা 150 করে পিস। এরপরে দেখাচ্ছি এটা
এগুলো আছে আপনার বোন চায়না, এগুলো 500 টাকা পিস, মিলপট দুধ জন্য 500 টাকা পিস।
500 টাকা পিস। আচ্ছা নেক্সট
তারপর এর একটা আছে গেবি পট, এটা সাদার উপরে, এটা হলো 350 টাকা পিস।
350,
তারপর আপনার এই যে একটা আছে মিলপট, এটার দাম হলো আপনার 220 টাকা, 220 টাকা।
220 টাকা। এটা দেখাচ্ছি
তারপরে যেগুলো আছে এগুলো হলো আপনার 150 টাকা পিস, 150 টাকা।
150 টাকা পিস। তো ভাই এই ক্ষেত্রে এটার প্রাইস কত?
এই কেতলিটার দাম হলো আপনার 350 টাকা করে, 350 টাকা।
350 টাকা। এটা কত?
আর এটা হলো মন্নুর বোন চায়না, এটা জগ, এটা হলো 500 টাকা পিস, 500 টাকা পিস।
500 টাকা পিস। আচ্ছা
তারপরে আপনার এই যে মিলপট সুগার পট আছে মন্নুর বোন চায়না, এগুলো হলো আপনার পার পিস 600 টাকা, দুইটা নিলে পড়বে 1200 টাকা, 600।
এটা 600, এটা 600, 1200। আচ্ছা
তারপর একটা আছে সুগার পট, এই সুগার পটটার দাম হলো 600 টাকা।
600,
আর এটা মিল পট নিলে পড়বে 500 টাকা।
500,
সুগার পটে একটা আছে, এটাও 600 টাকা।
600,
তারপর আপনার এই সুগার পটগুলো আছে আপনার 600 টাকা পিস, 600।
600,
তারপরে এই যে মিলপটগুলো আছে,
ওয়াও,
এই মিলপটটা পড়বে আপনার 250 টাকা করে, এটা মনু বোন চায়না।
250,
আর এই একটা আছে সুগার পট, আপনার সিঙ্গেল নিতে পারবেন 350 টাকা, 350 প্রিন্টের ভিতরে।
350। এটা একটু প্রিন্টের মধ্যে, প্রিন্ট ছাড়াও আছে।
আবার প্রিন্ট ছাড়া যে কমের ভিতরে আপনার এগুলো আছে, এগুলো নিতে পারবেন।
চামচ হবে না, চামচ হবে না, না চামচের প্রাইস আলাদা।
হ্যাঁ, চামচ নিতে পারবে আলাদা প্রাইস।
আচ্ছা, এটা কত? চামচ সহ কত আসবে?
চামচ সহ নিলে পড়বে আপনার দুইটার দাম 600 টাকা।
দুইটা না, শুধু এটা চামচ দিয়ে এটা নিলে
হ্যাঁ, চামচ সহ এটার দাম পড়বে 350 টাকা।
350 টাকা। আর আমরা এটা দেখাই।
আর এটা হলো 250 টাকা, মোট 600 টাকা আসবে, 600।
আচ্ছা, এটা আলাদা 250, আলাদা দামটাই বলি।
জি, এটা সিঙ্গেল পিস 250।
অ্যাক্রিলিক ফাইবারের এটা কত ভাইয়া? এটা অনেক সুন্দর,
এটার দাম হলো আপনার 250 টাকা,
250 টাকা। এগুলো অনেক সুন্দর, লবণটা সুন্দর থাকে, বাইরে থেকে দেখতে সুন্দর লাগে, জং আসে না।
250 টাকা। এটা মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা এই যে আরেকটা ডিজাইন আছে, এটা 300 টাকা, 300 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 300 টাকা।
তারপর আপনার এই যে এই টিপটটা আছে, এটা 600 টাকা পড়বে, এটা মন্নুর বোন চায়না, 600 টাকা।
আচ্ছা,
পরে এটা আসছে বাটি সিস্টেম, এটার দাম হলো আপনার 300 টাকা পিস।
300। এই ডিশটা কত ভাই?
এই জিনিসটা শাইনপুকুরের, এটা নতুন মাল আসবে, মাল এখন আসছে, স্যাম্পল হিসাবে আসে। এই ডিশটা পড়বে আপনার 2100 টাকা। এটা শাইনপুকুরে বলছে, একটা 2100, এক পিস 2100 টাকা।
2100 টাকা। শুধু একটা? একটা 2100, বুঝতেই পারছেন।
এটা শাইনপুকুরে বোন চায়না।
আচ্ছা, তো আমরা কিন্তু অনেক দারুণ দারুণ সব কেতলি, হ্যাঁ টিপট ওখানে আরো আছে।
তারপর এই আরেকটা টিপট, এই যে টিপট আরো দুটা শেপ আছে, এই যে দেখেন দুটা শেপ আছে, যার যেটা চয়েস হয়।
আচ্ছা,
আরো বড় নিলে বড় দেওয়া যাবে, আছে দেখাবো।
এটা কত? এটা কত?
দুটাই একই দাম 700 টাকা করে, এটাও 700, জি 700 টাকা,
এটাও 700, এটাও 700। এটা অনেক সুন্দর, দুইটাই সুন্দর, কিন্তু এটা বেশি সুন্দর লাগলো। তো যাই হোক, 700 টাকা করে।
700 টাকা পিস।
তো আমি এখন যেটা করবো, এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। এই দোকানে কি কি আছে সব তো আপনারা দেখতেই পারলেন। আমরা এপিসোড ওয়াইজ আপনাদেরকে সব কালেকশনগুলো দেখাবো, ঘরে বসেই দেখতে পারবেন, মার্কেটে এসে কেনাকাটা করতে পারবেন, বা যদি আসতে না পারেন অসুবিধা হয় তাহলে কিন্তু কোনটা কোনটা পছন্দ ছবি দিয়ে দিলে আমরা ওই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, 293 নম্বর শপ। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা, 11 নম্বর গলি, 293 নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ। বাউল ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।